আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন সবাই। আমি বিগত দুই দিন তোমার প্রচুর পরিমাণে জ্বর, ঠান্ডা লাগিয়ে কাশি একদম অবস্থা খারাপ। ওই দিন যে ডেলিভারি কাজের জন্য বাইরে ছিলাম, এই সময় মনে করেন ঠান্ডা যে লাগছে, এই এলাকায় যে এত ঠান্ডা পড়ে যাবে এত তাড়াতাড়ি বুঝতে পারি নাই। জ্যাকেট ট্যাকেট কিছুই লই নাই, আর জ্যাকেট তো নাই, জ্যাকেট কিনতে হবে, বেতন টেতন আইলে এরপরে। বর্তমানে মনে করেন যে অবস্থা খুব খারাপ, ঠান্ডা একদম কায়দারম ঠান্ডা পড়ছে। এখন দুই দিন তো আমার ঠান্ডা লাগিয়ে তো মনে করেন উঠতেই পারি নাই। ঔষধ টষুধ খাইছি রাজ্যের মোটামুটি একার, এখন আল্লাহর রহমতে সুস্থ আছি, এই জন্য ভিডিও টিডিও কিছুই বানাইতে পারি নাই। তো আজকের আবার খেলা আছে আমাগো এ টিমের, মাইনি এই ক্লাব, আমি যে ক্লাবে কাজ করি এই ক্লাবের এ টিমের খেলা। তো হেরা রুমের সবাই গেছে গা, এই যে রুমের হেরা সবাই গেছে গা, ওই যে ওই দিকে যারা আসলে সবাই গেছে গা। এখন আমি একলাই রইছি। আমি চিন্তা ভাবনা করছি খেলা তো দেখতে যামই, লগে হেলমেটটাও একটু মাইক টেক সেট আপ করি, পরে আস্তে আস্তে আপনি করে খেলাও দেখাইয়েন মনে, আর রাস্তাঘাটও দেখা মনে হয় এইদিকে রাস্তাঘাট কত সুন্দর। আসলে Shaqra জায়গাটা রিয়াদের চাইতে মিয়া মিয়া জায়গা, মনে করেন যে কোনো ভেজাল ছাড়া, ভেজাল নাই, একদম নিরিবিলি জায়গা। এই জায়গায় আপনার ট্রাফিক নাই, কোনো ইশারা নাই, কোনো গ্রাম ইশারা টিশারা নাই। রিয়াদের ভিতরে যেই লেভেলের ইশারা, তিন হাজার চার হাজার পাঁচ হাজার রিয়াল গ্রাম আই পরে আশ টাস করে। সব কিছু রেডি আল্লাহর রহমতে, প্যান্ট শার্ট সব কিছু পরে রেডি হয়ে গেছি। কইতে পারি না, আগের বাইরে বেরিয়ে তো ঠান্ডা লাগাইছি, এইবার বাইরে বেরিয়ে কী অবস্থা হয়। হেলমেট টেলমেট সব রেডি করে লাইছি, এই যে মাইক টেক সব রেডি করে লাইছি। মাইক একটা কিনতে হবে কলারে লাগাই নিয়ে। আরে সব একদম অবস্থা খারাপ। এই যে মাশাআল্লাহ কবুতর আছে, কবুতর একদম বাথরুম করে কভারটা দিছে নাকার করে, কভারের উপরে মনে করেন যে সব কবুতরের গু। গাড়ির অবস্থা দোল টুল পরে একদম অবস্থা খারাপ। এবার টক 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 শব্দ হয় কি আর করতে পারি নাই। যাই হোক আল্লাহর রহমতে রওনা তো দিছি। বাতাস আজকেও দেই মোটামুটি ভালোই আছে, বাতাস তো যা দেখতেছি মোটামুটি ভালোই, ঠান্ডা আজকেও লাগেনি। আগের বার আলিশামি করে আপনি ঠান্ডা লাগাইয়া আইছি, দুই দিন অসুস্থ আছিলাম। এখন যদি আবার আজকে যাই ঠান্ডা লাগাইয়াই, তো ফিরে কোম্পানির মুদ্রি কইবে তুমি বাড়ি দেশে যাও গা, হ্যাঁ এত অসুস্থ থাকলে দেশে যাও গা।
এই যে Shaqraর মেইন জায়গাটা, মানে আর কি, হিন্দু ওই সাইডে আছে আরও। Shaqra হইলে একটুখানি শহর, একদম একটুখানি। তিনটা চুয়ান্ন বাজে গেছে। আমার মনে হয় খেলা অলরেডি শুরু হয়ে গেছে, কারণ সাড়ে তিনটায় খেলা শুরু হওয়ার কথা, আসরের নামাজের পরে শুরু হইবে। এখন মনে হয় খেলা শুরু হয়ে গেছে, আর কত আগে জানি শুরু হয়েছে। এই শহরে একটা জিনিস সবচাইতে সুবিধার, কোনো ট্রাফিক নাই, মানে কোনো যানজটও নাই, কিছু নাই, সব ইশারাও নাই, ওই যে ইশারা সব বন্ধ, দু একটা ইশারা দেখান যায় তাও বন্ধ, সব গোলচক্কর। রিয়াদের চাইতে একদম শান্তশিষ্ট এলাকা, কোনো ভেজাল ছাড়া। এ জায়গায় সব আছে, এই যে পাশেই পুলিশের থানা, ওই পাশে মোড়লের থানা, মানে ট্রাফিক পুলিশ এগুর, হ্যাঁ, যাওয়া যাত সব আছে এ জায়গায়। শহরের ভিতরে যা আছে এ জায়গায় সব আছে, ব্যাংক কয়েন যে কোনো জিনিস, ফায়ার সার্ভিস, হ্যাঁ সব আছে। এমন কোনো জিনিস নাই যেন এই শহরের ভিতরে নাই। কিন্তু শহর একটুখানি শুরু করলে আড্ডা যদি দেখা শুরু করি তাই এক ঘন্টা লাগবে। আজকের মনে করেন যে এই করছে, যদি দেখাইতে চাই পুরোটা তাহলে খেলা আর পাইতাম না, এই জন্য পরে পরবর্তীতে দেখা মনে ইনশাল্লাহ। আসি যখন এ জায়গায় পারমিট থাকলে তো তিন বছরের মতনই থাকতে হইবে, কারণ কন্ট্রাক্ট যেহেতু তিন বছর, যদি পারমিট রাখে তিন বছর এই এলাকায় থাকতে হইবে। আস্তে আস্তে দেখাই সব, একদিনে সব দেখাইয়া লাইলে পরে পরে দেখা মনে কি। এ জায়গায় যে এই পাশে যা আছে ওই এসটিসি সিমের ওই পাশে, এদিকে সব মনে করেন যে মোবাইলের ইয়া, মোবাইল ইলেকট্রিক্যাল যত জিনিসপাতি লাগে সব কিছু এই জায়গায়, মোবাইলের যত পার্টসপাতি ইটি করা লাগে সব আছে এই জায়গায়। নতুন মোবাইল কেনা হইতে পুরান মোবাইল কেনা সব কিছুই, মানে একটুখানি শহরের ভিতরে একটা মানুষের যা যা দরকার হয় এই জায়গায় তো রিয়াদ আর যাওয়া লাগে না কোনো কিছুর জন্য। এ জায়গায় ড্রাইভিং স্কুলও আছে, সামনের দিয়ে ড্রাইভিং স্কুল, হ্যাঁ এটা হচ্ছে ইঞ্জিনিয়ারিং স্কুল। এই জায়গায় মনে করেন যে মাদ্রাসা, এটার ভিতরে গাড়ি গুড়ি যত কিছু আছে, গাড়ি কন, ইলেকট্রিক্যাল কাম কন, প্লাম্বারের কাজ কন, এগুলো শিখায় সৌদিরা, এইসব কাজ শিখে এটার ভিতরে, ইলেকট্রিক্যাল কাজ, গাড়ির ইঞ্জিনিয়ারিং সব কিছু। আমি এটার ভিতরে আগে পার্ট টাইম করতাম, সকাল নয়টা হইতে সকাল নয়টা হইতে এই না সকাল আটটা হইতে হয়, সকাল আটটা হইতে দুপুর দুইটা পর্যন্ত এক হাজার টাকা বেতন দিতে এটার ভিতরে কাজ করতাম। এখন ও জায়গায় অবশ্য কাজ লাগবে না, ও জায়গায় কাজ করতে হইলে ডিউটি লইতে হবে আমার কোম্পানির আবার রাত্রের ডিউটি, কারণ ও জায়গায় ডিউটি হলে সকালবেলার। আর আমি বর্তমানে করতে আছি সকালের ডিউটি কোম্পানিতে, এই জন্য এ জায়গায় আর করা যাবে না। বাতাস তো মোটামুটি ভালোই দেখা যায়, খাইছে রে, বাতাস ঠান্ডাও আছে। আল্লাহ জানে আজকে আবার ঠান্ডা লাগাই বাসায় ঢুকিনি, আমার আবার কাশের সমস্যা আছে, ঠান্ডা লাগলেই কাশ হয়ে যায়, একদম ডেঞ্জারাস লেভেলের কাশ, এমন তেমন কাশ না, একদম বুড়া বুড়া মানুষের মতো কাশ, হুক্কুর হুক্কুর খালি কাশতেই থাও। কইতে গেলে শহরের এক মাথা শেষ করে এলাইছি ঘুরিয়ে। বাতাসের চলে তো মোটরসাইকেলই চালান যায় না, অবস্থাটা কি, কি পরিমাণ বাতাস, ঠান্ডা লাগেনি, বাতাস ঠান্ডাও আছে, কায়দারাম ঠান্ডা। আল্লাহ জানে, বাইরেছি তো আল্লাহর রহমতে, বাসায় যাওয়ার সময় কি হয় করতে না। খেলা দেওয়ার জন্য তো মাশাল্লাহ গাড়ি গুড়ি বহুত আইছে, আগে তো এত গাড়ি আসছে না। এই স্টেডিয়াম খেলা দেওয়ার জন্য দেখা যায় অনেক গাড়ি আইছে। আজকে বড় টিমের খেলা তো, এই যে টিম যারা খেলে আর ই করছে একদম আলনাসের টাসের ক্লাব আছে, এক সাইতে দুই ধাপ নিচে মাত্র। এই জায়গায়ও টিভি টুবি আহে মাঝে মধ্যে, কিন্তু আজকের আর আইতো না মন করে, এই জায়গায় রাখিয়ে দিই। ভিতরে দোকান যাইতে আনে, যদি ডিউটির ড্রেস পরে আইতাম, ডিউটির ড্রেস ছাড়া আইসি ভিতরে ঢুকলে সমস্যা হইতে পারে, কইবে না কিছু, কিন্তু সিকিউরিটি সিকিউরিটি জিগাইবে না কেডা তুই এই সেই আমি যদি পরে কওয়া লাগবে আমি সকালে কাজ করি, এটা করি তো এটা করি, তার চাইতে খালি আইয়ে পড়ছি। খেলা অলরেডি চালু হয়ে গেছে, খেলা শুরু হয়ে গেছে।
বড় খেলা তো, এই জন্য পুলিশের গাড়ি টাড়ি আইসে, এই যে পুলিশের গাড়ি, অ্যাম্বুলেন্স সব কিছু আছে। আজকে টিভি আয় না, টিভির মানে ক্যামেরা ট্যামেরা হয় না। অর্ধেক খেলা শেষ, আমি আইছি অর্ধেক খেলা শেষ অলরেডি, আপনার রয়ে গেছি। আমাকে কোম্পানির লোক হয়েছে, দর্শক তো মাশাল্লাহ ভালোই হয়েছে। আমাকে রুমের লোকজন সব বই রয়েছে ওই সাইডে, আর আমি গেছি এই সাইডে। হ্যাঁ ওই সাইডে বই লাভ কি, যাই ওই সাইডে যাই, এখন লাগে যাইয়ে একটু আউ আউ করা যাইবে না, আর নাহলে যায় সব আরবিরে বই রে সৌদি, এগুলা কিরম। সালাম আলাইকুম। আইবা কেমন كويس؟
كيف الحال؟
الحمد لله الحمد لله.
كويس؟ كويس. هذا كم يشتري هذا؟ يوتيوب كل شيء ها؟
ايه ها क्या हाल है؟
توك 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 ودي.
توك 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 ودي توك توك.
أيوه <laughs> توك توك.
خلاص أنا أروح الحين هناك عشان ما في رجوع. لا ما في مباراة اليوم، ما في دوم. أنا أنا يجي شوف مباراة. হেলমেটের লগে মাথার চুলগুলোর অবস্থা বারোটা বাজে গেছে। মাথার চুলগুলোর দিকে তাকাইলে মনে হয় যেন সব হাল দিয়ে রয়েছে। দাড়ি মোছগুলো তো নিজের তা নিজে ছোটো করছি, চুলগুলো আর পারি নাই। চুল স্যালারি আইবে এরপরই কাটতে হইবে, আর আগে কাটা যাইবে না। এর আগে এইরকমই চালাইতে হইবে আরও সাতাশটা দিন, স্যালারি ট্যালারি আইলে এরপর ঠিকঠাক করা যাইবে। হ্যালো তোমরা তিনজন এই জায়গা?
ما شاء الله انت يوتيوب.
এই
الله أكبر عليك.
তোমরা সবাই এই জায়গায়? হ্যাঁ আল্লাহু আকবার। এর যে কিছুই দেখা যায় না। তা খেলাধুলা শেষ, গোল হইল না কোনো জায়গায়। আড়ো আড়ো
মার দিছি।
হ্যালো এইবা এইবা
يوتيوب يوتيوب وين اسم؟ إيش قناة؟
হ্যাঁ RIDER ROUTINE
إيش قناة؟ اكتب اكتب خلينا نشوف كم متابعين.
هذا يجي ممكن بكره.
ليس ورق الله يرسله.
آه সবাই লাস্টে
خلي
অগর ভিডিও করে দাও, পিছনে আগর ভিডিও করে দাও, ভালো করে।
যে হুম
অগর ভিডিও করে দাও, পিছনে করে ওই সোজানি করে ঘুরে ভিডিও করো, আর খুব খুশি হবো ওনারা দেখবো।
লাস্টে প্লান্টিক যেটা হইছিল, যেটা আইডিয়া হইছিল ওইটা দিলেই হইতে বাস।
ওটা দিলে কি হলো? আবার এরা পাইছে একটা না, এরা এর আগে পাইছে এই জায়গাতে একটা, এটির এটা বাজে এরকম ধরবে।
স্কোর জিরো জিরো, কেউই যেতে নাই, সবাই ঠকছে, মানে সবাই সবাই যেছে। চিন্তা হয়েছে ঠান্ডায় কেমন যেমন বাসায় গাড়ি টান দিলে তো ঠান্ডা বহের ভিতরে একদম ঢুকে পড়ে। জ্যাকেট ছাড়া গাড়ি নিয়ে বাইরে নেই বলিস, কি খাতারনাক লেভেলের একটা ঠান্ডা লাগতেছে। খেলার ভিতরে তো দুই ফির মারামারি লাগছে, লাগতে লাগতে বাঁচছে খালি। এই জায়গায় পুলিশ খারাই না, তাও একটা দুইটা না তিনটে গাড়ি পুলিশের। এরপরও মারামারি লাগতে লাগতে বাঁচছে। আমাকে দেশ হইলে মারামারি কবে লাগিয়ে গেলে এর কোনো হিসাব নাই। এই জায়গায় তো সৌদিরা ভালোই ভদ্রভাবে খেলাধুলো করে, আমাকে দেশের মতো হইলে যে অপরিস্থিতি হয়েছিল দুই ফিট তো মারামারি একজনের গেড়ি গুটি ধাক্কা দিয়ে হালাই দিচ্ছে। এই অবস্থা হইলে বাংলাদেশে সবাই লাফাই লাফাই পরে চারিদিক দিয়ে পিঠে পিঠে লাগিয়ে যাইতে। সিরে কি বাতাসটা যে চলতেছে আল্লাহ জানে কালকের আবার কি অবস্থা হয়। এমনি তো আমার একটু ঠান্ডার দোষ আছে, হালকা পাতলা ইতি ঠান্ডা লাগিয়ে যায়। আর এই জায়গা রিয়াদের মতো সিস্টেম না, রিয়াদের ভিতরে তো এখনও বেড়ারা মনে করে জ্যাকেট কি কোনো কিছুই পেনতে না। রিয়াদের মতো হইলে তো চলতে, কিন্তু এই জায়গায় ঠান্ডা আগেই পড়া শুরু হয়ে গেছে। রিয়াদের ভিতরে যেমন ঠান্ডা পড়ে লেট করে, এ জায়গায় তো দেখি যে ঠান্ডা এত তাড়াতাড়ি। আমি তো মনে করছি এই মাসে বেতন টেতন আইলে জ্যাকেট কিনবো, হ্যাঁ ঠান্ডা আইবে আস্তে আস্তে, কিন্তু ঠান্ডা তো আগেই আই পড়ছে। আল্লাহু আকবার, ডেঞ্জারাস লেভেলে ঠান্ডা পড়তেছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। কইতে পারি না আমি কেমন থাই, ঠান্ডা প্রচুর পরিমাণে লাগতেছে, বাসায় যাইতে যাইতে মনে করে ঠান্ডা আবার আগের মতো লাগিয়ে যায়নি, বুক টুক জামই যাইতেছে। যাই হোক, ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।